আসসালামু আলাইকুম। আজকে আসলাম একটি পরিত্যক্ত পুরাতন বাড়িতে, আপনাদেরকে দেখাবো সেই বাড়িটি। শত বছর পুরনো, শত বছর মানে শত শত বছর পুরনো সেই বাড়ি। এখানে সম্ভবত অনেক বছর পূর্বে কোনো জমিদার অথবা তালুকদার ওই রকমের বড় ধরনের কোনো লোকের একটা বাড়ি ছিল। এটা কিশোরগঞ্জের পাক্কা মাথার এলাকার দিক দিয়ে এই বাড়িটি পড়েছে। আমরা সেখানে গেলাম শুক্রবার দিন ঘোরাফেরা করার জন্য এবং দেখার জন্য। বর্তমানে সেটা আমরা ছোটো বাড়ি বা ভূতের বাড়ি বললেই চিনি, কারণ সেখানে খুব নিরিবিলি পরিবেশ, এই জন্য সকলেই ভূতের বাড়ি, ভূতের বাড়ি বলে। আর এটা পুরো বাড়িটাকে ছোটো বাড়ি বলেই চিনে সকলেই। এখন আর এখানে কেউ বসবাস করে না, পরিত্যক্ত হিসেবে আছে। চতুর্দিক দিয়ে জঙ্গলের মতো হয়ে গেছে। আর কিছু বাজে লোকও আসে এখানে, সম্ভবত রাত্রিবেলা ঘোরাফেরা করে, যেটা আমরা চোখে পড়ে আমাদের। আসলে বাড়িটা করেছিল সময় মনে হয় অনেক বিলাসবহুল লোকই করেছিল। আর বাড়ির সামনে বসার দেখেন জায়গা আছে খুব সুন্দর, এবং চতুর্দিক দিয়ে অনেক ফাঁকা জায়গা, অনেক জায়গা নিয়ে এই বাড়িটা করা হয়েছিল। আর প্রাসাদটা ছিল মোটামুটি ছোট, কিন্তু ওই কালে অনেক বড়ই ছিল প্রাসাদটা। সেকালে এই প্রাসাদটা অনেক বড় ছিল এবং পাশে একটা পুকুরও আছে ওই দিক দিয়ে, সম্ভবত তারা ওই পুকুরের পানি ব্যবহার করত। একটা বন ছোটোখাটো, আবার এদিক দিয়ে জঙ্গল, সব কিছু রেখেছিল এই প্রাসাদটার আশেপাশে। আমরা দেখলাম অনেকটা ঘুরে ঘুরে। আপনারাও আসবেন, দেখে যাবেন এই কিশোরগঞ্জে ফাক্কামাতা ভট্টাচার্য পাড়ার অপোজিশন সাইডে। ওই দেখেন পাশে আবার এখন বর্তমানে বসতি আছে পাশ দিয়ে, সম্ভবত ওইটা পরিত্যক্ত আছে, ওরা নিয়ন্ত্রণ করে না, ওইটা এভাবে আছে, এখানে কেউ বসবাসও করে না আর কিছুই করে না। ওইটা সম্ভবত এভাবে তাকে ভূতের বাড়ি বলে সবাই, এই জন্য কেউ ভয়ে এখানে আসে না। আমরা আসলাম, নিচতলায় গেলাম, উপরতলায় দেখলাম, দোতলায় উঠলাম এবং ছাদে গেলাম, দেখে ঘুরে ফিরে আসলাম। এই দেখেন এখানে একটা বসার স্থান আছে, সম্ভবত এখানে জমিদাররা বিচার আচার করতো বসে। চতুর্দিক দিয়ে ঘোরাফেরা করে দেখলাম বাড়িটা। আপনাদের কাছে কেমন লাগলো সকলেই কমেন্ট এবং লাইক শেয়ার করে আমাকে অনুপ্রাণিত করবেন এবং আপনারা আমাকে উৎসাহিত করবেন। সবাই লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।